হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। মাধ্যমিক দু হাজার পঁচিশ যারা দেবে তাদের জন্য আমি বাংলা রচনা সাজেশন নিয়ে এসেছি। আমি দু হাজার পঁচিশ সালে সাজেশন কিছু দিইনি, তবে আমার মনে হয়েছে রচনাটা একটু দিই, বা আমার অভিজ্ঞতা থেকে আমি তোমাদের বলছি। এই রচনাগুলো তোমরা যদি এবছর দেখে যাও, তোমরা নিশ্চয়ই বিভিন্ন জায়গা থেকে রচনা সাজেশন পেয়েছো, তবু একবার দেখে যাও এই রচনাগুলো, ঠিক আছে? দু হাজার পঁচিশ মাধ্যমিক বাংলা রচনা সাজেশন পাঁচটা দেব। আমি ওরকম তোমাদের কারোর মতো একটা বা দুটো এরকম দেবো না। যারা এখনও দুটো বা তিনটে করেছো তারা, বা দুটো করেছো তোরা, তোমাদের একটা কথা বলবো, এগুলো একটু দেখে যাও, চোখ বুলিয়ে যাও, ঠিক আছে? কারণ দুটো তিনটে সাজেশান নিয়ে গেলে রিস্ক রিস্ক হয়ে যাবে, ঠিক আছে? দু হাজার পঁচিশ মাধ্যমিক আর বেশি দিন নেই, দশ তারিখ এই সামনের সোমবার থেকেই। তো তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। তোমরা এই বারো মাস, এগারো বারো মাস দারুণ পড়াশুনো করেছো, প্রস্তুতি তোমাদের একদম শেষ পর্যায়ে। আমি মাথায় বেশি চাপ বাড়াবো না, এই রচনাগুলো তোমরা অবশ্যই জানো, তবু একবার যদি তোমাদের কোনো কিছু মিস্টেক হয়ে থাকে রচনা দেখে যেতে পারো এইগুলো, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলা রচনা সাজেশন মাত্র পাঁচটা। দেখো, পাঁচটা সাজেশন রচনা আমি নিয়ে এসেছি তোমাদের সামনে। প্রথমে আমি রেখেছি বাংলার উৎসব। তোমরা টেস্ট পেপার বলো, পর্ষদের টেস্ট পেপার বলো বা এবিটি টেস্ট পেপার বলো, এই রচনাগুলো কিন্তু তোমরা পেয়েছো, ঠিক আছে? বাংলার উৎসব। দু নম্বর রেখেছি বিজ্ঞান ও কুসংস্কার অথবা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। তিন নম্বর পরিবেশ দূষণ ও তার প্রতিকার। চার হলো বাংলার ঋতু বৈচিত্র্য। পাঁচে রেখেছি চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, বা এটা চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকার বদলে কিন্তু এটা আরেকটাভাবে আসতে পারে, ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা, ঠিক আছে? তো এই পাঁচটা মাত্র রচনা সাজেশন। আশা করি তোমাদের অনেকেরই রেডি আছে হয়তো এই পাঁচটা রচনা, কিন্তু যাদের রেডি নেই এখনও সময় আছে, এখনও হাতে তিন থেকে চারটে দিন আছে। তোমরা একটু প্লিজ রচনা যদি দুটো বা তিনটে করে থাকো, এই পাঁচটার থেকে যদি দুটো বা তিনটে করে থাকো, প্লিজ বাকিগুলো একটু দেখে যেও, ঠিক আছে? তো দশটা নাম্বার, দশটা নাম্বারের জন্য কিন্তু দশটা নাম্বার এখানে ভ্যারি করে। এবং একটা কথা বলে দিই, রচনা যখন লিখবে রচনার চেষ্টা করবে ভূমিকার আগে ফার্স্ট কবিতা দিয়ে স্টার্ট করতে। দশটা পয়েন্ট দেবে এবং প্রত্যেক পয়েন্টে যেন একটা করে কবিতা থাকে, এটা মাথায় রাখবে। এবং সেই পয়েন্টগুলোর মধ্যে যেন কিছু ইংলিশ কোটেশন দেওয়া থাকে, এগুলো একটু মাথায় রাখবে। তাহলে দেখবে রচনায় কিন্তু আট নয় পাওয়া কোনো বিষয় না, দশে আট নয় পাওয়া কিন্তু কোনো বিষয় নয়, ঠিক আছে? তো বাংলার উৎসব, বিজ্ঞান ও কুসংস্কার অথবা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বাংলার ঋতু বৈচিত্র্য এবং চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, এই পাঁচটি রচনা এই দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমি সাজেশন হিসেবে দিলাম। তোমরা অবশ্যই এগুলো একটু দেখে যাও, ঠিক আছে? তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে একটু শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, কারণ তোমাদের বন্ধুদের কাছে একটু পৌঁছানো দরকার আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ। পরীক্ষা দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পরীক্ষা ভীষণ ভালো হোক। ধন্যবাদ।